আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা জানব ফজরের নামাজ পড়ার কয়েকটি উপকারের কথা এবং ফজিলত। চলুন জেনে আসি। ফজরের বিশেষ গুরুত্ব যেমন নামাজের মধ্যে আছে, তেমনি সময়ের মধ্যেও। কোরআনের সূরা ফজরের শুরুতে আল্লাহ তাআলা বলেন, শপথ ফজরের, সূরা ফজর আয়াত এক। ফজর নামাজ পড়ার কয়েকটি উপকারের কথা জানা যাক। এক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে জামাতের সঙ্গে এশার নামাজ আদায় করলো সে যেন অর্ধেক রাত পর্যন্ত নফল নামাজ আদায় করলো, আর যে ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করলো সে যেন সারা রাত জেগে নামাজ আদায় করলো। মুসলিম হাদিস তেরোশো সাতাত্তর। দুই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফজরের দুই রাকাত নামাজ দুনিয়া ও তার সব কিছু চেয়ে উত্তম। মুসলিম হাদিস পনেরোশো তিয়াত্তর। তিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ফজরের নামাজ আদায় করলো সে মহান আল্লাহর রক্ষণাবেক্ষণের অন্তর্ভুক্ত হলো। মুসলিম হাদিস তেরোশো উনআশি। চার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, সেই মানুষটি জাহান্নামে যাবে না যে সূর্যোদয়ের আগে এবং সূর্য অস্ত আগ পর্যন্ত ফজর ও আসরের নামাজ আদায় করে। মুসলিম হাদিস তেরোশো বাইশ। পাঁচ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুনাফিকের চিহ্ন মুনাফিকের জন্য ফজর ও এশার চেয়ে বেশি ভারী কোনো নামাজ নেই। এই দুই নামাজের ফজিলত যদি তারা জানতো তাহলে হামাগুড়ি দিয়ে হলেও তারা উপস্থিত হতো। বুখারী হাদিস ছয়শো সাতান্ন। ছয়, খলিফা হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এর বরাতে একটি হাদিস জানা যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না নাজদের দিকে এক অভিযানে একটি সেনাদল পাঠান। তারা প্রচুর গনিমতের সম্পদ অর্জন করে তাড়াতাড়ি ফিরে আসে। তাদের সঙ্গে যায়নি এমন একজন বলেন, অল্প সময়ের মধ্যেই এত পরিমাণ ভালো গনিমত নিয়ে এদের চেয়ে তাড়াতাড়ি আর কোনো সেনাদলকে আমরা ফিরে আসতে দেখিনি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি কি তোমাদেরকে এমন একটি দলের কথা বলবো না যারা এদের চেয়েও তাড়াতাড়ি উত্তম গনিমত নিয়ে ফিরে? সাত, সাহাবী আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাতের অন্ধকারে মসজিদগুলোর যাতায়াতকারী ব্যক্তিদের কিয়ামতের দিনে পরিপূর্ণ নূরের সংবাদ দাও। ইবনে মাজাহ হাদিস সাতশো একাশি। আট, ফজরের সময় ফেরেশতাদের পালাবদল হয়, আর এই সময় বান্দা যা কিছু করে ফেরেশতারা আল্লাহর কাছে তা পোষ পেশ করেন। এক হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিষয়টি চমৎকারভাবে তুলে ধরে বলেন, ফেরেশতারা পালাবদল করে তোমাদের মাঝে আগমন করেন, একদল দিনে একদল রাতে। আসর এবং ফজরের নামাজের উভয় দল একত্র হয়, তারপর তোমাদের মাঝে রাত যাপনকারী দলটি উঠে যায়। তখন তাদের প্রতিপালকের তাদের জিজ্ঞাসা করেন, আমার বান্দাদের কোন অবস্থা রেখে এলে?
অথচ তিনি তাদের ব্যাপারে সর্বাধিক অবগত। জবাবে তারা বলেন, আমরা তাদের নামাজে রেখে এসেছি, আর আর আমরা যখন তাদের কাছে গেছিলাম তখনও তারা নামাজেই ছিল। বুখারী হাদিস পাঁচ হাজার পাঁচশো। নয়, জাবির বিন আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, একবার আমি আমার একবার আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উপস্থিত ছিলাম। তিনি রাতে পূর্ণিমার চাঁদের দিকে তাকিয়ে বলেন, ওই চাঁদকে তোমরা যেমন দেখছো ঠিক তেমনি অচিরেই তোমাদের প্রতিপালকের তোমরা দেখতে পাবে। দশ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কেউ যখন ঘুমিয়ে পড়ে তখন শয়তান তার ঘাড়ের পিছনে তিনটি গিঁট দেয়। প্রতি গিঁটে সে বলে, চাপড়াই তোমার সামনে রয়েছে দীর্ঘরাত, অতএব তুমি শুয়ে থাকো। তারপর সে যদি জেগে আল্লাহকে স্মরণ করে তাহলে একটি গিঁট খুলে যায়, উজু করলে আরেকটি গিঁট খুলে যায়, তারপর নামাজ পড়লে আরেকটি গিঁট খুলে যায়। তখন তার প্রভাত হয় উৎফুল্ল মনে ও অনাবিল চিত্তে, না হলে সে সকালে ওঠে কলুষ কালিমা আলস্য নিয়ে। বুখারী হাদিস এগারোশো বিয়াল্লিশ। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং আমাদের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।